আমার জীবনে খুব বড় একটা শখ আছে।
কি?
রাগ করবি না তো?
চলো বোকাচোদা।
না, শখটা শোন, কিসের জন্য শখটা?
हम भी पेले गए थे, तुम भी पेले जाओगे।
ঠিক এই গাছটার উপরে তোর আর তোর বউর আমি লাইফ বানাবো আর কি। এই গাছের উপর, ডালের উপর তোর বউ নিচে থাকবে, তুই উপরে থাকবি। একবার তোর বউ উপরে থাকবে, তুই নিচে থাকবি, অল্টারনেট করবি। আমার জীবনে খুব বড় শখ এরা এর বউর লাইফ বানাবো, কিন্তু আদৌ হবে কিনা জানি না। বোকাচোদা বাল বুল সব পাকিয়ে গেছে। ভাই।